তুমি ভাবছো মেঘ করেছে, বৃষ্টি নামবে অনেকক্ষণ। আসলে তো মেঘ করেনি, মন খারাপের বিজ্ঞাপন। হ্যালো এভরিওয়ান, আমি Borsha, Borsha lifestyle and blog YouTube channel থেকে তোমাদের মাঝে আছি। মন খারাপ হলে আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, মেঘ সূর্যের খেলা দেখি। আজকেও তো তার ব্যতিক্রম হচ্ছে না, আমি কিন্তু লেগেই পড়েছি মেঘ এবং সূর্যের খেলা দেখার জন্য। বেশ ভালোই লাগলো দেখতে। সকালবেলা আমার মনটা খুব খারাপ ছিল, এই জন্য সকালের ব্রেকফাস্টটা করা হয়নি, সেটা দুপুরবেলা করে নিয়েছি। তিনটা রুটি, হাফ ডিম সিদ্ধ আর হচ্ছে দুইটা কলা। এইটা দিয়ে আমার দুপুরের খাওয়া হয়ে যাবে, মানে সকালের খাবারটা দুপুরে খাচ্ছি। মন খারাপ হলে কি খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়? আপনাদের কেউ কি মনে হয়? আমার হয়ে যায়, জানি না কেন, এটা অটোমেটিক্যালি চলে আসে আমার লাইফে। তো যাই হোক, ঘরে বাড়তে একটা পেয়ারা ছিল, এটা আমাদের গাছের নয়, এটা কেনা পেয়ারা। আর কিছুদিন পরে আমাদের গাছের পেয়ারা পাকতে শুরু করবে, তখন সেটা খাওয়া হবে। আর পেয়ারা খেতে যেহেতু আমি পছন্দ করি, এই জন্য আপনাদের ভাইয়া ঘরে পেয়ারা মাঝে মধ্যেই নিয়ে আসে। খাওয়ার অভাবে সেটাকে নষ্ট করে ফেলে দেই। তো আজকে আমি খেয়ে নিলাম। আর রাত্রেবেলা আমি আমার খুবই পছন্দের একটা জিনিস বানাবো। আমার পছন্দের বললে ভুলই হবে, এটা আপনাদের ভাইয়ার পছন্দের। অনেকের হয়তো বা মনে আছে যে আমি মাটির চুলায় চাউল ভাজি করেছিলাম। তো সেই চাউল ভাজাটা কি করব কি করব ভেবে উঠে পাচ্ছি না, কারণ চাউল ভাজাটা খেতে নিয়ে না দাঁতে লাগে, মানে মাড়ি খুব ব্যথা হয়। তো আপনাদের ভাইয়ার অনেক দিনের ছাতু খাওয়ার ইচ্ছা ছিল, তো ভাবলাম যে চাউলটা বেটে গুঁড়ো করে নিয়ে, নারিকেল তো ঘরে আছেই, তো সেই নারিকেল আর চিনি দিয়ে মাখিয়ে দিই, তাহলে কেমন হয়। তো যেই ভাবার সেই কাজ, আপনাদের ভাইয়ার পছন্দ এবং আমারও পছন্দ, এই জন্য আমি কিছুটা নারিকেল কেটে নিলাম। মানে আগে থেকেই কুড়ানো ছিল, বরফ থাকার কারণে আমি ছুরি দিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আর সেই সাথে স্বাদ মতো চিনি দিয়েছি, আর চা চাউলটাকে গুঁড়া করে নিয়েছি, চাল ভাজিটাকে। তো সেইটাকে কিছুক্ষণ একটুখানি এটার সাথে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই কোনো রকম আর কি আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী ঢেকি ছাটা ছাতু হবে না, কিন্তু হাতে মাখা ছাতু হবে। এইটা মানে এটা বানাতে আমার দেরি হয়েছে, শেষ হতে কিন্তু দেরি হয়নি। দেখতে অতটাও ভালো না হলেও কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। এই সময় এসে আমি আমার মায়ের হাতের বানানো ছাতুটা খুবই মিস করছি। মাও এরকম চাউল ভাজি করে, তিল ভাজি করে ঢেকিতে ছাড়তো, তারপর তার সাথে গুড় আর হচ্ছে নারকেল মেশাতো, সেইটা খেতে কিন্তু বেশি মজার। তো আমিও অতটা লক্ষ্মী বা গুণবতী নই, হ্যাঁ, যেটা আমি পারি সেটা করে দেই আপনাদের ভাইয়াকে, আর সে সেটা নিয়েই সন্তুষ্ট থাকে। এই জন্য আমি অনেক খুশি যে তার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তাকে কিছু তৈরি করে দেওয়ার, এবং সেটাতে সে খুশি থাকে এবং আমার মনটা ভালো হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন, এবং আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনারা আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করে ফেলবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।